আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমাদের এই যে সকল টিম, শফিক ভাই, শফিক ভাই কেমন আছেন?
ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
এই যে কাউসার ভাই আমাদের টিমের ভাই, এই যে আমাদের বড় ভাই, ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভিডিও করা লাগবে না তো,
এই যে আমাদের সব টিম আমরা ই করলাম, এই আপনাদের বিনোদনের জন্য কিছু আপনারা পরবর্তী দেখতে পারবেন কেমন হয়েছে আপনারা বলবেন।
এক জায়গায় করার পরে রাখা লাগে না নাকি কোনো কিছু?
আর এই যে আমার ভাইয়ের জন্য, ভাইয়ের অনেক প্রতিভা, ভাই সব কিছুই পারে। ভাই একটা গজল গান তো ভাই।
না না, এখন তো গজল গাওয়া যাবে না এত মানুষের ভিতরে।
না বলেন, যাই বলেন, 1 মিনিট 2 মিনিট বলেন, বলেন একটা গজল। মানুষ তো থাকবেই, প্রতিভা তো মনে করেন ভিতরে
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার। আসসালামু আলাইকুম।
অনেক।
ও আলহামদুলিল্লাহ বাবা,
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন হয়েছে আপনার গজলটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া।
এত সুন্দর এই শফিক ভাইয়ের অনেক আল্লাহ সুন্দর মধুর একটা কণ্ঠ দিছে, গলা মানে এত সুন্দর, টান দিলে গেলে মানে দূর থেকে মানুষ ছুটে আসে এরকম।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আঙ্কেলের অনেক ভালো লাগছে। শফিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে জানে ভবিষ্যতে জানে আগাতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।